সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল ইজ্জতর বেইন্তেহা শুকরিয়া, অসাধারণ মেহেরবানি যে আল্লাহ রব্বুল ইজ্জতে আঁরা হদুন টুটা ফুটা গরিব গুরবা, মুহাজির মুসাফির মুকিম ভাই অলরে জমাত নামাজ আদা করার জন্য মসজিদে আনি দিছে। আল্লাহ রব্বুল ইজ্জতর বেইন্তেহা শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রব্বুল ইজ্জত ফরমাদ্দে, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাঈম, যারা মুত্তাকি আছে তারাল্লা ভালো জাগা আছে মরণর সাথে সাথে। আলহামদুলিল্লাহ। মুত্তাকি হদে যারা আল্লাহকে ভয় করে, আর যেদিন গুনাহ হাজ আছে ইন ছুড়ে দিয়রে, আল্লাহ গইত্তো হইয়ে দে যেদিক্কিন হাজ আছে ইনরে গরে, ইবারে হদে মুত্তাকি। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবারে একবার মুলকে ইয়মনর আমির বানাইয়েরে রসুলে মুলকে ইয়মন ফাটার। লাম্মা বাআসাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসি, যেত্তর মাঝে মুলকে ইয়ামান ফাটার, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ওসিয়ত গরার, ওয়াজ গরের। এত্তর মাঝে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিন ভাবে আঁডের, হযরত মুআজ বিন জাবাল সোয়ারির হালতর উঅরে, উটর উঅরে অইলেও কি অথবা ঘোড়ার উপরে অইলেও। ফালাম্মা ফারাগা ফাকালা ইয়া মুআজ, যেত্তর মাঝে ইয়ানত্তু ফারেক অইয়ে, এক্কা গরি গা আলবেদা মিক্কা অইয়ে, আলগ মিক্কা অইয়ে, আসা আল্লা তালকানি বাদা আমি হাযা ওয়া লাআল্লাকা আন তামুররা বিমাসজিদি হাযা ওয়া কবরি। ও মুআজ, আজিয়া মুলকে ইয়ামন যদ্দিন তুই নাই বাদে আঁই নবীরে লন ন ফাবি। আঁই নবী মসজিদর মাঝে থাকিতাম দে, মসজিদ ইয়ান হালি দেখিবি। অইত ফারে আঁই রসুলর কবর দেখিবি। فبكى معاذ جزعا لفراق رسول الله صلى الله عليه وسلم. হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলর ফেরাকতর মাঝে এন হাঁদা হাঁদের দে চোগত্তু ফানি যাই সিনা পর্যন্ত ভরি যার গই। মুআজে হদ্দে, মুলকে ইয়ামন দরহার ফইল্লে ন যাইয়ুম দে। ইনতাই বাদে আঁই রসুলরে ন দেইক্কুম, আজিয়া আঁরাত্তে রসুলর ফেরাকতর দিন, আলবেদাইর দিন। এন হইয়রে হযরত মুআজত্তুন এক্কান অন্তরত্তুন রসুলুল্লাহ মহব্বত আছে দে ইয়ান লই বেশি হাঁদা টাঁদা গইজ্জে। فبكى معاذ جزعا لفراق رسول الله صلى الله عليه وسلم، ثم التفت فأقبل بوجهه نحو المدينة. এন হইয়রে রসুলর যে চেহারা আছে মদিনা দিকে ফিরাই ফরে হদ্দে, فقال إن أولى الناس بي المتقون من كانوا وحيث كانوا. ও মুআজ, আঁই নবীত্তু আরে যিয়ান আল্লাহর অর্ডার আছে, ইয়ান আঁই নবীত্তু আরে বেশি বড়। আল্লাহর অর্ডার ইয়ান মানিয়রে তোঁয়াত্তু মুলকে ইয়মন যন গই ফরিবো, কিন্তু মুলকে ইয়মনত্তুন আই বাদে আঁই নবীরে ন দেখিলেও আল্লাহর অর্ডার বড় দে তল্লা হামাহা মুলকে ইয়মন দাওয়াতর হাম লই যাগই ফরিবো। আল্লাহর অর্ডার নবীত্তু, নবীর আদরত্তু আরে বউত বড়। ন যাই ন ফারিবা। من كانوا وحيث كانوا, কিন্তু মরি বাদে যদি আঁই নবীরে লত ফাইতো মনে হয়, মদিনার ইক্কা রসুলে ফিরাইয়েরে হদ্দে, ثم التفت فأقبل بوجهه نحو المدينة. ও মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুলকে ইয়ামন যাইবা দে, আঁই নবীরে লত ন ফাইলেও মুলকে ইয়ামন যাবি গই, যাবি গই, কিন্তু মরি বাদে আঁরে যদি লত ফাইতো মনে হদ্দে অইলে, আল মুত্তাকুন, মুত্তাকি বনিস। এক্কান হাম গইল্লে আঁই নবীরে মরি বাদে লত ফাইবি, জান্নাতর মাঝে লত ফাইবি। বানা অ মুয়াজ তুঁই গা গা ন, যেও বক গই, من كانوا وحيث كانوا, যেও বক গই, যেড়িয়ারে বক গই। হামাহা মুত্তাকি অই যদি দুনিয়াত্তুন যাই ফাইল্লে, নবীরে হামাহা লত ফাইবো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইয়া যেদুন ভালা মানুষ আছে, এগ্গুয়া বাইলে আরেগ্গুয়া বাইলে আলবেদা অই যাগই। উগ্গুয়াত্তুন উগ্গুয়া দূর অই যাগই। মাত্তু ফুয়া দূর অই যাগই, ফুয়াত্তু মা দূর অই যাগই। এন্ডিল্লা অনরাল্লে আঁরাল্লে দূর অই যাইয়ুম গই। দূর অইলেও কিন্তু এক্কান হাম গইল্লে আল্লাহরে লত ফাইয়ুম, অনরাল্লে আঁরাল্লে দল অই ফাইয়ুম নেককার বনিলে। অনরা হার সমর মাঝে দোয়া গরিবান মুত্তাকি বনিবল্লা। আঁইও হার সমর মাঝে কুশিশ গইজ্জুম দে মুত্তাকি বনিবল্লা। মুত্তাকি বনিলে গম মানুষ লই গম মানুষ লই দল অই ফারে, কিয়ামতর মাঠত, জন্নতত, হাশরর মাঠত। ইয়ান হদ্দে রসুলে, আল মুত্তাকুন, মুত্তাকি বনিও। من كانوا وحيث كانوا। ও মুয়াজ, তুঁই ন আর যেদুগ্গুন অইবো গই, যেড়িয়ার অইবো গই, মুত্তাকি বইন্নে আঁই নবীরে হামাহা লত ফাইবো। মুত্তাকি হারে হঅ? আল্লায় গইত্তো দে হইয়ে দে হাজরে গরন, মানা গইজ্জে দে হাম ন গরন। ইবারে হঅ দে মুত্তাকি। إن المتقين في جنات ونعيم। যারা মুত্তাকি আছে, আল্লাহরে ডরা, আল্লাহ হার সময় লেখের, কিরামান কাতিবিন লেখের, আল্লাহ হার সময় মাঝে দেখের, হতাগান দিলর মাঝে ইয়াকিন বিশ্বাস যারাত্তু আছে, তারা আল্লাহরে হামাহা ডরাইবো।
আল্লাহর ভয় যারাত্তুন আছে, গুনাহ হাম গরিতে বেশি ডরাইবো। যেদিন গুনাহ দে হাম আছে, হন্নিন হন্নিন গুনাহ জিনিসিন উলামায়ে কেরাম অক্কলে আঁরারে হার সময় মাঝে জানাই দের, নিজে স্টাডি গইল্লে লত ফাইর, এন্ডিল্লা গুনাহ হামত্তুন বাঁচি থাকা ফরিবো। গুনাহ হামত্তুন বাঁচি থাকি আল্লায়ে গইত্তো হইদে হাম যিন আছে, ইনরে গরন মানি অইলদে মুত্তাকি। এই মুত্তাকি যদি বইন্যে দে অইলে, আজিয়া ফেরাকত অইলেও, আজিয়া আলবেদা অইলেও, বাফে ফুতে জুদা অইলেও, এন্ডিল্লা বউ লই জামাই লই জুদা অইলেও, যারা মুত্তাকি অইবো জন্নতত যাই ফুয়াতি জীবন যাপন অইবো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুত্তাকির বেশি দাম আছে, ইয়ান আল্লাহ ফরমাদ্দে, ও মুসলমান অক্কল, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ইমানদার, তোঁয়ারা আঁরে ডরো, ডরাইবার হদ যেদ্দুর আছে এদ্দুর। আঁরারে অত্তুন ফইয্যন্ত ন মইত্তো হর যেত্তুন মুসলমান অই ন ফারি। মুসলমানর ভুতরে, মুসলমানের ভুতরে যেদিন আল্লাহর হুকুম নবীর তরিকা আছে, ইন মানিয়রে দুনিয়াত্তু যাইবল্লা হর। আল্লাহ আঁর দে অনরারে হাস গরি জিক্কা যাইয়ো, অনরা জিক্কা যাইবা যন, হাস গরি মুত্তাকি বনিবান, আল্লাহরে ডরাইবান। আল্লাহর ডর যারাত্তু দিলত আছে, নমাজ ফইত্তে হোয়া ন ফরিবো। আল্লাহর ডর যারাত্তু দিলত মাঝে আছে, অবিয়দা হাজত্তুন বাঁচি থাইতে হোয়া ন ফরিবো। আল্লাহর ডর যারাত্তুন আছে, এন্ডিল্লা বিভিন্ন দুনিয়াবি ফেলানত্তুন বাঁচিতে হোয়া ন ফরিবো। আল্লাহরে ডরাদে মানুষ ইবারে নিজরে নিজে ওয়াজ গইল্লে কাফি, আর হনিক্কাত্তু ওয়াজ উদ্দা গরা ন ফরিবো। কাফা বিল মাউতি ওয়াইজা, মইজ্জুম দে হতাগান আঁরা দিলর মাঝে রাইক্কুম, বই রাখিম আল্লাহর। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। টাইম একটু বেশি অইলেও বাকি সুন্নত পড়ি ফেলাই। সালাম।
খতিব সাহেব, ইক্কা চাইও, ইক্কা চাইও।
কুত্তা খাওয়াইছে দে।
এই, এই, ইন্দি আত দিবেন, ইন্দি আত দিবেন, দুজন নে, রবিন ভাই। ওই।
এই, কুত্তাটা বাদ দিয়ে।
ওই, ওগো মোবাইল উতারো, ইক্কা চাও না।
এই, তোমরা আমার মেয়েকে কি করতেছো? এই, তোমরা হাত ধুইছো? হাত ধুইছো? তোমরা হাত ধুইছো? আমার মেয়ের মুখে হাত দিচ্ছ যে?
এই কি করতেছো? এই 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 মারামারি করতেছো কেন? এই মারামারি করতেছো কেন? তুমি বড় না? এই দেখো, ও আল্লাহ, ও আল্লাহ, কি রে কি রে, এবার মারলা কেন? তোমরা মারামারি করতেছো কেন? এই তোমরা কি করতেছো? হ্যাঁ, সবাই মিলে আমার মেয়ের মুখে হাত দিচ্ছ কেন? এই ওর মুখে কেউ হাত দিবা না, তোমাদের হাতে জীবাণু আছে, ময়লা আছে। এই মাহবুবা, এই এই সবাই এদিকে তাকাও। এই সবাই, মাহবুবা মাহবুবা।